আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিম্পল একটি বিষয়। বিষয় হচ্ছে, আপনি জমি দখলে আছেন, কোনো দলিল নাই, আপনার কাছে কোনো দলিল নাই, কিন্তু এই সম্পত্তি আপনি কি কোনোদিন মালিকানা পাবেন বা কিভাবে মালিকানা পেতে পারেন? চারটি উপায়ে আপনি কিন্তু মালিকানা পেতে পারেন। কোন চারটি উপায়ে মালিকানা পেতে পারেন সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চারটি উপায়ে আপনি জমির মালিকানা পেতে পারেন, আপনার দলিল লাগবে না। কোন চারটি উপায়ে আপনি জমির মালিকানা পেতে পারেন সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করার আগে জমি সংক্রান্ত বিষয় এবং দলিল সম্পর্কে একটু কথা বলি। দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্ট জমির বিষয়ে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, যেই ডকুমেন্টস দিয়ে জমি হস্তান্তর, বেচা বিক্রি, দান, হেবা, হেবাবিল, এওয়াজ, এওয়াজ বদল ইত্যাদি দলিল করা হয়ে থাকে, হস্তান্তর করা হয়ে থাকে। এই যে দলিল, এই দলিল যদি না থাকে তাহলে আপনি জমির মালিক হবেন কিভাবে? কিন্তু রাষ্ট্রীয় একটি সংলাপ ইদানিং আমরা আরো 2, 4, 5 বছর থেকে কিন্তু শুনে আসতেছি, দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিলাদি। অর্থাৎ শুধু দলিল থাকলেই যে আপনি জমির মালিকানা পাবেন আর দলিল না থাকলেই যে জমির মালিকানা পাবেন না, এর কিন্তু কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। কারণ দলিল যদি আপনার থাকতে হয় তাহলে সে দলিলের সাথে সকল ডকুমেন্টস, অর্থাৎ দলিলাদি থেকে শুরু করে নামজারি থেকে শুরু করে হাল নাগাদ যে খাজনা পরিশোধের দাখিলা পর্যন্ত আপনার কিন্তু থাকতে হবে। তাহলে দলিল না থাকলেও জমির মালিকানা পাওয়া যাবে চারটি উপায়। নাম্বার 1, আপনি যদি কোনোভাবে অন্যের সম্পত্তি ভোগ দখলে থাকেন এবং সেই দখলটা যদি জমির মালিকের সম্মুখে শান্তিপূর্ণভাবে কোনো মামলা মকদ্দমা ছাড়া 12 বছরের অধিককাল পর্যন্ত আপনি সেই সম্পত্তিতে ভোগ দখলে থাকেন, তাহলে জমির যিনি প্রকৃত মালিক তিনি যদি আপনার নামে কোনো মামলা মকদ্দমা না করে, তাহলে সেই তামাদি আইনের 28 ধারায় ওই জমির উপরে আপনার এই 12 বছরের অধিক সময়, অর্থাৎ 12 বছরের পার করে অধিক সময় পর্যন্ত জমিতে থাকলে সেই জমির উপরে আপনার মালিকানা জন্মাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যিনি জমির প্রকৃত মালিক তিনি ওই জমি থেকে তার মালিকানা হারাবেন এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা দেওয়ার যে অধিকার সেটিও তিনি হারাবেন। এখন যে কথাটা হচ্ছে, এই যে আপনি ছিলেন এটা জবরদখল না, এটা একটা বিরোধী দখল। এই দখলীয় সম্পত্তিতে আপনার আদালতের জাজমেন্ট লাগবে।
আপনি 100 বছরও যদি থাকেন কোনো সমস্যা নেই, কিন্তু আর জমির মালিক যদি 100 বছরও মামলা না দেয় তাহলেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো যদি আপনি আদালতে মকদ্দমা না দেন এই জমির মালিকানা পাওয়ার জন্য, যে আমি একজন বিরোধী দখল হিসাবে আমি এই সম্পত্তির মালিকানা পেতে চাই, আমি 12 বছরের অধিককাল পর্যন্ত এই সম্পত্তিতে বসবাসরত অবস্থায় আছি, এই জমির কোনো মালিক নাই, অদ্য পর্যন্ত আমার নামে কোনো মকদ্দমা হয় নাই বা কেউ এই জমি চাইতে আসে নাই, তাহলে তামাদি আইনের 28 ধারার বুনিয়াদে আদালত যদি আপনার আবেদন বা আপনার মকদ্দমা বা মামলা এর প্রতি সন্তোষজনক প্রকাশ করে, অথবা আপনার যে জমিতে আছেন সেটা যদি তদন্ত যাচাই বাছাই করে সততা মেলে, এই সত্যতা মেলার ফলে যদি বিচারক মহোদয় সন্তোষজনক মনে করে আপনার নামে একটি ডিগ্রি প্রদান করেন যে হ্যাঁ তাকে মালিকানা দেওয়া হলো, এই আদালতের রায়টি নিয়ে, ডিগ্রিটি নিয়ে আপনি সরাসরি এসিল্যান্ড অফিস থেকে আপনার নামে নাম জারি করে আপনি মালিকানা পেতে পারেন। এটা হচ্ছে নাম্বার 1, যেটি আপনি জবরদখল থেকে বিরোধী দখলে 12 বছরের অধিকাল পর্যন্ত এই জমির মালিকের সম্মুখে ছিলেন, জমির মালিক সে এই জমি নিয়ে কখনোই বিরোধিতা করে নাই, মামলা মকদ্দমা কোনো কিছুই দেয় নাই। আমি এই কথাটা স্পষ্ট করে বলছি, যদি মামলা মকদ্দমা থেকে থাকে হবে না। এইভাবে আপনি যদি মালিকানা আদালত কর্তৃক আপনাকে দেয়, আপনি যদি নিতে পারেন, তাহলে আপনি এই জমির মালিকানা দলিল ছাড়া আপনি পেতে পারেন। নাম্বার 2, দলিল নেই কিন্তু আপনার কাছে খতিয়ানও নেই, আপনি বুঝতে পারতেছেন যে এই সম্পত্তি আপনার পূর্বপুরুষের, আপনি ভোগ দখলে আছেন, কিন্তু আপনার কাছে দলিলও নেই, কোনো খতিয়ানও নেই। আপনি এই সম্পত্তি নিয়ে যদি সার্চিং দেন, সার্চিং দিয়ে যদি দেখেন যে সেই সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত এই সম্পত্তি যে কয়টা খতিয়ান হয়েছে তার মধ্যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এরকম 2-3টা খতিয়ান আপনার নামে আছে, আপনার পূর্বপুরুষের নামে আছে, কিন্তু এই জমির দাগ নাম্বার খতিয়ানের সাথে সম্পৃক্ত, তাহলে ওই খতিয়ান যদি আপনার কাছে থাকে ধারাবাহিকভাবে, তাহলে ওই খতিয়ান মূলেও কিন্তু আপনি ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন। এখন হচ্ছে পূর্বপুরুষের নামে খতিয়ান থাকলেই যে আপনি মালিকানা পাবেন এর কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত না। কারণ এই সম্পত্তি যদি পূর্বে যে পূর্বপুরুষরা যারা ছিল, অর্থাৎ দাদা, দাদার বাবা বা তারা সিএস খতিয়ান থেকে যদি সম্পত্তি হস্তান্তরিত করে থাকে, বেচা বিক্রি করে থাকে, শুধু সিএস খতিয়ান আপনাদের কাছে আছে, কিন্তু যাদের সম্পত্তি তাদের মূলজোত শূন্য করা রয়েছে, সেখানে তাদের সম্পত্তি নেই, সেই সম্পত্তি বেচা বিক্রি হয়ে গেছে, তাহলে কিন্তু পাবেন না। আদালতে মকদ্দমা করলেও কিন্তু হেরে যাবেন। কিন্তু এখানে যে বিষয়টি আমি উল্লেখ করতেছি বা তুলে ধরেছি সেটা হচ্ছে যে জমি হস্তান্তরিত হয় নাই, আপনি জমি দীর্ঘ বছর ধরে ভোগ দখলে আছেন, কিন্তু আপনার কাছে কোনো দলিলও নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনি জানেন সেটি আপনার দাদার বাবার সম্পত্তি অথবা মায়ের নানার সম্পত্তি বা নানির সম্পত্তি, দাদির সম্পত্তি আপনি দীর্ঘ বছর বসে খাচ্ছেন। এমনও হতে পারে আপনার বাবার দাদির সম্পত্তিতে আপনারা বসে আছেন, বাবার দাদার সম্পত্তিতে বসে আছেন, এরকম কিন্তু অনেক সময় হয়। আবার দেখা গেছে নানার বাবার সম্পত্তিতে বসে আছেন, নানার মায়ের সম্পত্তিতে বসে আছেন, সেই সুবাদে আপনার নানি পেয়েছে, নানি থেকে মা পেয়েছে, এরকম হয়। এই কাগজগুলি যদি না থাকে, দলিল নাও থাকতে পারে, কিন্তু খতিয়ান, যেটি সিএস খতিয়ান, এই খতিয়ান মূলে আপনি মালিকানা দাবি করতে পারেন যদি আপনার সেই খতিয়ান আপনার দখলীয় সম্পত্তির সাথে যদি ধারাবাহিক মালিকানার চেইন যদি ঠিক থাকে। তবে একটি কথা যে এটি কিন্তু হস্তান্তরই হলে কিন্তু চলবে না। নাম্বার 3, সরকারি কোনো সম্পত্তি যদি আপনি বন্দোবস্ত নিয়ে থাকেন, শর্ত মেনে আইন মেনে আপনাকে যদি বন্দোবস্ত দিয়ে থাকে এবং সেই বন্দোবস্তের যেই কাগজ, যেই পারমিশনের যেই কাগজ, এই কাগজে যে শর্তাবলী দেওয়া আছে সেই শর্ত মোতাবেক আপনি যদি বসবাস করেন এবং আপনি যদি বেচা বিক্রি না করেন, আপনি সেই সম্পত্তির উপরে শর্ত মোতাবেক প্রতি বছরের যে লিজ মানি জমা দেওয়ার কথা সেই লিজ মানি যদি দিয়ে দেন, তাহলে এই সম্পত্তিতে কিন্তু আপনি মালিকানা নিয়ে বসবাস করতে পারবেন। আর আপনি যদি আইন খেলাপ করেন, বরখেলাপ করেন, আপনি যদি শর্ত ভঙ্গ করেন, এই সম্পত্তি যদি আরেকজনের কাছে ট্রান্সফার করে দেন, হস্তান্তর করে দেন, তাহলে কিন্তু আপনি ওই সম্পত্তির মালিকানা পাবেন না। হলো নাম্বার 3। নাম্বার 4 হচ্ছে ওয়ারিশি সম্পত্তি। এই ওয়ারিশি সম্পত্তি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি। এই মৃত ব্যক্তির সম্পত্তি দলিল মূলেও হতে পারে, খতিয়ান মূলেও হতে পারে, কিন্তু এই মৃত ব্যক্তির সম্পত্তিতে আপনারা দীর্ঘ বছর বসে আছেন, কিন্তু তাদের কোনো কাগজপত্র আপনাদের কাছে নেই। এই মৃত ব্যক্তির সম্পত্তি তো সেম ওই খতিয়ান, যেমন খতিয়ান মূলে মালিকানা পাওয়া যাবে, ঠিক তেমনিভাবে মৃত ব্যক্তির সম্পত্তি যদি আপনারা সেই তল্লাশি দেন, তল্লাশি দিয়ে এসে যদি আপনারা সেই সম্পত্তির কাগজপত্র উদ্ধার করেন, করে আপনারা কিন্তু সুন্দরভাবে নাম জারি করে আপনারা বসবাস করতে পারেন। এখানে আরও একটি কথা বলে রাখি যে এই কাগজগুলি উত্তোলন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে। আর ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনাদের কিন্তু তল্লাশি দিতে হবে কার জমির উপরে আপনি বসে আছেন, কোন মালিকের জমির উপরে আপনি বসে আছেন। দাগ খতিয়ান নাম্বার মৌজা দিয়ে আপনি তল্লাশি দিলে যদি দেখেন আপনার পূর্বপুরুষের নামে সম্পত্তি আছে কিন্তু আপনার কাছে কোনো কাগজপত্র নেই, দলিল নেই, তাহলে আপনি চারটি পদ্ধতিতে বা চারটি উপায়ে আপনি দলিল ছাড়াও জমির মালিকানা পেতে পারেন। আমার বিষয়টা সুন্দরভাবে ভেবে দেখবেন, কারণ এটি নিয়ে একটু চিন্তা যদি করেন যে একখণ্ড জমির শুধু দলিল থাকলেই মালিকানা পাওয়া যায় না। এই জমি কিন্তু সেই সিএস খতিয়ান 1940 সালের ক্যাডাস্ট্রাল সার্ভে থেকে কিন্তু, রায়তি স্থিতিমান থেকে কিন্তু এই জমির স্থায়ী মালিকানা নির্ধারণ করা হয়েছে। অতএব সবার কাছেই যে দলিল থাকতে হবে এমন কোনো কথা নেই।
অনেকেই আছে সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে মালিকানার চেইন মেনটেন করে তারা কিন্তু বসবাস করতেছে, কিন্তু তারা জমি এখনো পর্যন্ত হস্তান্তর করে নাই। এরকম অনেক সম্পত্তি কিন্তু আছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।